আমরা এখন জম্মু যাওয়ার জন্য অমৃতসর স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন প্রায় 1 ঘন্টা লেট। ট্রেনে যাব, তো ট্রেনে অলরেডি অ্যানাউন্স করেছে। আমরা এসেছি, প্রচণ্ড ঠান্ডা, মানে জাস্ট সহ্য করা যাচ্ছে না। এই একজন পুরো ঢেকে ঢুকে, কেমন লাগছে ঠান্ডাটা?
প্রচন্ড ঠান্ডা,
এরপর জম্মুতে তো আরো ঠান্ডা হবে, এটা তো কম।
মরে যাব, প্রচুর ঠান্ডা।
হ্যাঁ মা, কেমন ঠান্ডা লাগছে?
দারুণ।
বাবা ঠান্ডা লাগছে না? আমারও খুব একটা লাগছে না। যাই হোক, ট্রেন ঢুকছে মনে হচ্ছে। এখন রাত 1:38।
ওই জন্যই এত
ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে। অলরেডি 1 ঘন্টা লেট, 1 ঘন্টার ওপরে। এরা 12:50-এ ঢোকার কথা, সেখানে 1:55-এ ঢুকছে। অমৃতসর থেকে জম্মু যেতে সময় লাগে 5 ঘন্টা। ফলে তাড়াতাড়ি করে ট্রেনে উঠে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ সকালেই আবার জম্মুতে নেমে পড়তে হবে। জম্মু তাবি স্টেশনে পৌঁছে গেছি 7:45 নাগাদ। এখন স্টেশন থেকে বেরোলাম। ঠান্ডাটা বেশ ভালোই আছে। আর আমাদের গাড়ি অলরেডি বুক করা আছে, ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমরা যাচ্ছি। ডিটেলসটা তোমাদের আমি ডিসক্রিপশনে শেয়ার করবো। তো চলো আগে গাড়ি ড্রাইভারকে খুঁজে আমরা গাড়িতে উঠে পড়ি। আমরা যাওয়ার জন্য রেডি, আমাদের গাড়ি চলে এসেছে, এই পিছনে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি। বাবা মা ওখানেই আছে, লাগেজ মোটামুটি লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন জম্মু থেকে রওনা দেবো শ্রীনগরের উদ্দেশ্যে। অনেকটাই সময় লাগে, 7-8 ঘন্টা। চলো রাস্তায় দাঁড়াবো, বিভিন্ন সিন সিনারিও দেখবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আমাদের জম্মু থেকে সফর পুরোটাই কিন্তু ট্রাভেল এজেন্সির মাধ্যমে। আমরা ট্রাভেল এজেন্সি বুক করে জম্মু থেকে জম্মু অবধি, অর্থাৎ জম্মু থেকে পিক আপ, আবার সমস্ত কাশ্মীর ঘুরে জম্মুতেই ড্রপ, এই অপশানটা চুজ করে আমরা গেছিলাম। তো তোমরা যদি জানতে চাইছো যে আমরা কোন ট্রাভেল এজেন্সির মাধ্যমে গেছি বা তার ডিটেলস যদি জানতে চাও, তাহলে আমায় কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের ডিটেলসটা দিয়ে দেবো। বেশ সুন্দর সুন্দর সিনারি ছিল রাস্তায়, বেশ ভালো লাগবে তোমাদের এই জার্নিটার। বাই রোড করতে পারো, অথবা তোমরা যদি চাও তোমরা কিন্তু জম্মু থেকে শ্রীনগর বাই ফ্লাইটেও যেতে পারো, ফ্লাইটের ব্যবস্থাও কিন্তু রয়েছে। তবে রোড জার্নিটা কিন্তু একটা অন্যরকমই সুন্দর। রেস্টুরেন্টে দাঁড়িয়েছি এখন ব্রেকফাস্ট করতে, একটু চা টা খেতে। সাইডের সিনারিটা খুব সুন্দর, পেছনে দেখতে পাচ্ছ দারুণ একটা পাহাড় টাহাড় দেখা যাচ্ছে। ত্রিকুটা ক্যাফেটেরিয়া, এখানে আমরা দাঁড়িয়েছি। আর এই সাইডের সিনটা ঠিক এরকম সুন্দর, দেখতেই পাচ্ছ। আর একজন ছবি তোলার জন্য চলে গেছে রেডি হতে, আমার ছবি তুলে দিতে হবে। পরোটা চলে এসছে, বেশ বড়, 50 টাকা নিয়েছে।
খারাপ। এই এখন আলুর পরোটা, আমার বেটা আর ওর বাবা আলুর পরোটা, আমি আর সুপর্ণা নেবো ম্যাগি।
এখানে পুরো উপরে বেশ জোয়ান দেওয়া আছে দেখতে পাচ্ছি। আর ভেতরে স্টাফিংটাও কিন্তু দেখো খুব সুন্দর,
আমি একটু করি।
হ্যাঁ, ও আর চা আর কি পকোড়া মকড়া সব এখন ব্রেকফাস্ট করে আবার রওনা দেবো।
বেশ গরম গরম রয়েছে। এই দেখো স্টাফিংটা দেখে নাও, এই দেখো
এই ফোনটার নাম্বারটাই পাবে।
টেস্টটাও ভালোই হবে পরোটাটা।
হ্যাঁ,
এর সাথে আমরা নিয়ে নিয়েছিলাম এক কাপ কফি, তাও ধোয়া ওঠা।
পাহাড়ে পাহাড়ে এসবই খেতে হবে।
মোটামুটি খারাপ না, ভালোই। তো চলে এসেছে এরকম পকোড়া, মিক্স পকোড়া, পনির পকোড়া আছে, মির্চি আছে, গোবি আছে, আলু আছে, সব মেলানো মেশানো পকোড়া। 80-90 টাকা প্লেট। পনির পকোড়াটাই খেয়ে দেখছি যে পনির
চা দু কাপ দিয়েছো কেন?
বেশ সুন্দর।
এটা হচ্ছে মুলির চাটনি, জানো তো?
ত্রিকুটা ক্যাফেটেরিয়াতে ব্রেকফাস্ট বেশ ভালোই ছিল, বেশ ভালোই আমরা সব খাওয়া দাওয়া করলাম। আবার পার্সেল করেও নিয়ে নিয়েছিলাম কিন্তু একটা আলুর পরোটা, কারণ আলুর পরোটাটা এই শীতের মরশুমে বেশ ভালো লাগছিল। রাস্তার সিন সিনারি দারুণ ছিল। আমরা কিন্তু ব্রেকফাস্ট করে আবার রওনা দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। রাস্তার সিনারিগুলো ঠিক এইরকম লাগছিল, দারুণ লাগছিল দেখতে। শ্রীনগর যেতে জম্মু থেকে কিন্তু সময় লাগে প্রায় 7 থেকে 8 ঘন্টা। তবে এখন অনেকগুলো টানেল হয়ে গেছে রাস্তায়, যেটা আগে ছিল না। সেই টানেলগুলো থাকার কারণে এখন রাস্তাটা অনেকটাই কমে গেছে, ফলে সময়টা অনেকটাই কম লাগে। আর এই ওপরের পাহাড়টা দিয়ে যে রাস্তাটা, সে কিন্তু পাতনি টপ হয়। তোমরা যদি চাও তাহলে এই উঁচু পাহাড়ের ওপর দিয়ে যেতে হবে, সেক্ষেত্রে তোমাদের প্রায় 70 থেকে 80 কিলোমিটার এক্সট্রা ঘুরতে হবে। তো আমরা পাতনি টপ দিয়ে না গিয়ে নর্মাল রাস্তা দিয়ে গেলাম। এরকম প্রচুর টানেল তোমরা রাস্তায় পাবে, সেই টানেলগুলোর জন্য কিন্তু রাস্তা অনেকটাই শর্ট হয়ে গেছে। তার এখানটা দিয়ে অমরনাথ যাত্রা হয়, এখানে একটা হোর্ডিং দেওয়া রয়েছে, অমরনাথ যাত্রা 2023।
হাওয়াটা খাও রে ভাই, ঠান্ডা হাওয়া। ও আশ্রম গেছে, বাইরে বেরো।
এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের জন্য এই রাস্তাটা প্রায় 90 কিলোমিটার মতো কমে গেছে জম্মু থেকে কাশ্মীর যাওয়ার জন্য। তো এই হচ্ছে সেই টানেল যেটা আমরা বেরিয়ে এসেছি। যদি এটা দিয়ে না যেতাম তাহলে আমাদের ওই দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে হতো, মানে পাতনি টপের ওপর দিয়ে প্রায় 90 কিলোমিটার রাস্তা ঘোরা। তো এই টানেলটা হয়ে যাওয়ার জন্য 10 কিলোমিটারের টানেল, যেটার জন্য আমাদের 90 কিলোমিটার রাস্তা 10 কিলোমিটার হয়ে গেছে। সেই টানেলটা দিয়ে আমরা এসেছি, এখন আবার আগে এগোবো। তখন অলরেডি দুপুর হয়ে গেছে আর আমাদের পেয়ে গেছিলো খিদে, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম এই পাঞ্জাবি ধাবাটাতে। এখানেও কিন্তু খাবারগুলো বেশ ভালো ছিল, তবে একটাই সমস্যা, এখানে কিন্তু কমপ্লিটলি ভেজ, তোমরা ভেজ খাবার পাবে।
তাই না, মূলা খাও,
আমরা এই মিক্সড ভেজ নিয়েছিলাম, তার সাথে এই ফুলকপির তরকারি, সাথে দিয়েছিল এই সুন্দর একটা গ্রিন চাটনি, একটা স্যালাড যেটার মধ্যে মূলো আর পেঁয়াজ ছিল, আর এই মিক্সড রাইসটা বেশ ভালো ছিল, আর তন্দুরিটা বেশ বাটারে মাখানো ছিল।
গালিয়ে না। রাইস, আর এটা হচ্ছে বাটারে ভরা তন্দুরি রুটি।
এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার কিন্তু আমাদের জার্নির উদ্দেশ্যে এগিয়ে পড়লাম। এবার রাস্তায় আমাদের ড্রাইভার দাদা আমাদের দাঁড় করালো কেসার কটেজ নামের এই দোকানটাতে, যেটার একটা ডিটেল ভিডিও, এখানে কী কী পাওয়া যায় বা এখান থেকে আমরা কী কী কিনলাম সবটার ভিডিওই কিন্তু আমি একটা ডিটেল ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেটা তোমরা চাইলে দেখতে পারো। এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারো, দামটা মোটামুটি রিজনেবল, তবে একটু বার্গেন করে নেবে। তবে জিনিসগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু একদম পিওর। থেকে আমরা কেসার কিনে এবার দেখতে এসেছি কেসারের খেতি, মানে কেসারের পুরো মানে যেখানে কেসার ফুল হয়, কেসারের গাছ লাগানো হয়, সেই খেতিতে চলে এসেছি। এইটা হচ্ছে পুরো কেসার চাষ হয় এখানে। এই দেখো, এই যে যেগুলো ঘাসের মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কেসারের গাছ, দেখে নাও।
আমরা এখন এসে গেছি কিন্তু কেসারের খেতিতে। এখানে কেসার হয়।
আগে চলে যাবো, আগে চলে যাও।
পুরো এগুলো কেসারের গাছ তোমায় দেখাচ্ছি, দেখো। মানে এখন কেসার হচ্ছে না, কিন্তু কেসার এই গাছগুলোতেই কেসার হয়। কেসারের গাছটা ঠিক এরকমই দেখতে হয়, এরকম ঘাসের মতো। এটা হচ্ছে কেসারের গাছ। এসব দেখে হোটেলে ঢুকতে ঢুকতে আমাদের সন্ধে হয়ে গেল। হোটেলে পৌঁছে আমাদের জন্য কিন্তু আমাদের রুম রেডি ছিল। বেশ সুন্দর ছিল রুমটা, একটা প্রিমিয়াম রুম ছিল। রুমে ছিল একটা ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট, যেটা কিন্তু এখানে থাকাটা খুবই জরুরি, কারণ ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট ছাড়া কিন্তু এখানে সার্ভাইভ করা খুবই চাপের। তার সাথে বাথরুমে গিজার তো ছিলই, কারণ গিজার ছাড়াও কিন্তু এখানে একেবারেই পসিবল নয় স্নান করা। আর ছিল একটা বড় টিভি। এক কথায় বেশ ভালো রুম ছিল। নেক্সট ডে আমাদের সকাল সকাল কিন্তু ঘুরতে যাওয়ার ছিল, তাই জন্য আমরা খুব বেশি দেরি না করে আমাদের কমপ্লিমেন্টারি ডিনারটা সেরে তাড়াতাড়ি ঘুমের দেশে পাড়ি দিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।